জলের আরেক নাম জীবন, কিন্তু সেই জলই এখন বহু মানুষের জীবন বিপর্যস্ত করে তুলেছে। জেলায় জেলায় বন্যা পরিস্থিতিতে দিকে দিকে শুধু হাহাকার।
দুর্ভোগের একই ছবি হুগলির তারকেশ্বরে। এখনই যদি এই পরিস্থিতি হয়, রাতে কি হবে? আতঙ্কে বাসিন্দারা।
পরিস্থিতি খারাপই, একবারে নির্ভয়ে থাকা যাবে না। একদম যে নির্ভয়ে নিশ্চিন্তে থাকবো সেরকম অবস্থা নয়, ঠিক আছে? এখনও বলা যায় না, আবার সন্ধ্যাবেলা জল ছাড়তে পারে।
পূর্ব medinipur, পশ্চিম medinipur, hooghly, হাওড়ার পাশাপাশি ডিভিসির ছাড়া জলে দুই মেদিনীপুরেও বন্যা পরিস্থিতি ভয়াবহ। পাঁশকুড়ার গড় পুরুষোত্তমপুরে কংসাবতীর বাঁধ ভেঙেছে, জল বইছে জাতীয় সড়কের ওপর দিয়ে।
কাঁসাই নদীর বাঁধ ভেঙে কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে পাঁশকুড়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে। এবং ক্যামেরা পার্সন রঞ্জনকে দেখাতে বলবো, এই যে মঙ্গলদাঁড়ি এলাকাতে আমরা এখন রয়েছি, এই যে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা, যেটা অন্তত 7 থেকে 8টি গ্রামকে সংযোগ করেছে, সেই রাস্তার ওপর থেকে কিন্তু বিপজ্জনকভাবে জল ঢুকতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি, দেখে যেন মনে হবে যে কোনো নদী বাঁধ হয়তো এখানেই ভেঙেছে, কিন্তু কার্যত দেখা যাচ্ছে যে রাস্তার ওপর থেকে কিন্তু পাকা রাস্তার ওপর থেকে জল এইভাবে ঢুকছে। এবং রঞ্জনকে দেখাতে বলবো, এটাই হচ্ছে মঙ্গলদাঁড়ি জুনিয়র হাই স্কুল। সেই জুনিয়র হাই স্কুলের এই যে মাঠ, সেই মাঠ কিন্তু একেবারে জলে থই থই করছে। এবং এই যে স্কুল, সেই স্কুলে কিন্তু ইতিমধ্যেই ত্রাণ শিবির খোলা হয়েছে, বেশ কিছু পরিবারকে কিন্তু এখানে রাখা হয়েছে।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, আগামী দিনে কি খাবেন তা নিয়ে আশঙ্কিত স্থানীয় বাসিন্দারা।
এবং আমাদের যা পরিস্থিতি এখন, আমরা তো 6 মাস আমরা কিছু খাওয়া দাওয়া পাবো কিনা সন্দেহ।
কেন বলছেন এরকম?
নেই তো, মাঠে ঘাট কিছু নেই তো।
আমাদের এই বন্যাটা প্রতি বছর, গত বছর হয়েছে এতটা হয়নি, সব নষ্ট হয়েছে। এবছরও একই, একদম মানে একদম প্ল্যান করে নদীর বাঁধ ভাঙা হয়েছে। যখন খুব পড়ে তখন কোনো কিছু ম্যাটেরিয়ালস দেয়নি, না দেওয়ার ফলে ভাঙছে।
পাঁশকুড়া স্টেশন, বিডিও অফিস সহ শহরের 18টি ওয়ার্ডই জলমগ্ন। 3টি গ্রাম পঞ্চায়েত এলাকাতেও হু হু করে জল ঢুকতে শুরু করেছে। দেখা দিয়েছে খাবার জলের সমস্যা। পরিস্থিতি মোকাবিলায় নামানো হয়েছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী বা এনডিআরএফ। বানভাসী বাসিন্দাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে উঁচু জায়গায়।
ডিভিসি এতটা জল ছেড়েছে, আগে কিন্তু এতটা জল আমরা পাইনি এবং একসঙ্গে অনেকটা জল এসছে, ফলে সেই জলটা ঢুকেছে মাঠে, ফলে মাঠগুলো একের পর এক ডুবে ডুবে আসছে আর কি। ফলে এই জন্য রাস্তাগুলো সব কাট অফ হয়ে যাচ্ছে। এনএইচের একটা লেন তো পুরো জল ভরে গেছে, একটা লেন বন্ধ আছে, আর একটা লেন চলছে, আমি জানি না কতক্ষণ থাকবে। ফলে সেটা আমরা প্ল্যান করছি কিভাবে, মানে আগে তো লাইফ, ফলে সেটাকে করে কিভাবে কি করা যায় সেটা আমরা একটা প্ল্যান করছি।
ডিভিসির জলে ভেসেছে আরামবাগ মহকুমার বিস্তীর্ণ এলাকা। হুগলির চুঁচুড়া ভেসেছে গঙ্গার জলে। প্লাবিত পুরো এলাকায় চলছে নৌকা।
সৌরভ বন্দ্যোপাধ্যায়, সোমনাথ মিত্র ও বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।